রাধা রাধা নাম,
রাধা।
তালে তালে চল বৃন্দাবন।
মুখে বলো, মুখে বলো, মুখে বলো, মুখে বলো রাধা রাধা নাম, চল বৃন্দাবন ধাম।
তরকারি দিলে মা লবণ ছাড়া রাঁধছ, তাহলে স্বাদ হবে? তাহলে কৃষ্ণ নামের লবণ কোনটা? ওলুধ্বনি।
মুখে বলো, মুখে বলো হরি, মুখে বলো রাধা রাধা নাম, চল বৃন্দাবন ধাম। মুখে বলো রাধা রাধা নাম, চলো বৃন্দাবন ধাম।
সবাই হরিব
মুখে বলো, মুখে বলো রাধা রাধা নাম, চল বৃন্দাবন ধাম।
বলো ধ্বনি হরিব।
নিত্য লীলা করে আবার, আর নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন গোপাল। মুখে বলো, মুখে বলো রাধা রাধা নাম, চলো বৃন্দাবন ধাম। বেশ
কি আগে আসিল এমনি, তা জোরদার করে এমনি উঠছে, তারপরে 5 সেকেন্ডে ব্যাঙ্গা ছুঁড়ে নিচে পড়ে গেছে। জামাই রে কও না যে আসো একটু কীর্তন করি 5 মিনিট, অভ্যাস তো নাই, হাত দেখলেই বুঝছি। শোনো দিদি, সব জিনিসেরই পরীক্ষা আছে। সোনা যেমন কোষ্ঠী পাথরে অ্যাসিড দিলেই বোঝা যায়, কিন্তু না, এটা একদিনে হবে না। কৃষ্ণ কথা শ্রবণ করো, শ্রবণ করে যাওয়ার সময় একটু ধুলি বৈষ্ণব সঙ্গ করে যাবে। স্বামীকে বলবে আসো তোমার সঙ্গে একটা আলিঙ্গন দিই, দেখবে কতজনের পরশ তোমার অঙ্গে লেগেছে, আর সেই অঙ্গের পরশ তোমার স্বামী সন্তানের অঙ্গে লেগেই ধন্য হবে।
মুখে বলো, মুখে বলো রাধা রাধা ধাম, চলো ধাম।
মুখে বলো, মুখে বলো রাধা রাধা নাম, চলো বৃন্দাবন
নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার,
আর নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার
মদন গোপাল।
মুখে বলো রাধা রাধা নাম, চলো বৃন্দাবন
মুখে বলো রাধা রাধা নাম,
হরি বল হরি বল হরি বল।
মুখে বলো রাধা রাধা নাম, চলো বৃন্দাবন ধাম।
প্রেম সোহাগী শ্রীমতী রাধারানী কি
বুঝলাম না,
জয় কইলা না ক্ষয় কইলা বুঝলাম।
ক্ষয় ক্ষয় ছয় বলছে,
ছয় কইছে, ছয়
ছয় কইছ নাকি? আবার কও শ্রীমতী রাধারানী কি।
এবার তিন বাড়ছে, নয় কইছে।
এক ফুলাই তো তাস খেলতো, 13 তাস খেলে, পোলারে দইরা নিয়ে ইচ্ছা মতো দিছে মায় বাপে, মায়ের খাইয়া 13 তাস বাদ দিয়ে 3 তাস খেলে। কয় যে আমার পোলা মেলা কমিয়ে হালাইছে, কারণ আগে গে তো প্রতি গেমে 50 টাকা, ওখান যায় 5000 টাকা।
হরি বল হরি বল।
রাধিকা নাম তোলা হাত নামে না যান। রাধিকা নাম এমন বলে, কি বলে? কি? রাধে রাধে
রাধিকা নাম মন বলে রাধে রাধে,
হরি বল
বলে রাধে রাধে।
রাধিকা নাম
রাধে রাধে। পাওয়ার নাই, আমার খোল বাজবে না, তোমাদের বদনটা বাজবে। সবাই রাধে রাধে, সবাই বলো, জোরসে বলো, শ্যামে কুণ্ডে, সবাই মিলে রাধা কুণ্ডে, আমার মিতা বলে, সবাই বলে, বাহু তোলে, ওলো ধ্বনি, জয় ধ্বনি, সবাই বলি রাধিকা নাম মন বলে রাধে রাধে,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
রাধিকা নাম মন বলে রাধে রাধে,
গঙ্গা বি বলে রাধে, যমুনা বি বলে রাধে,
গঙ্গা বি বলে রাধে, যমুনা বি বলে রাধে,
বলে রাধে, যমুনা বি বলে রাধে,
রাধিকা নাম মন বলে রাধে রাধে,
রাধিকা নাম মন বলে রাধে রাধে,
সবাই বলো জোরসে বলো তালে তালে সবাই মিলে বাহু তোলে সবাই মিলে সবাই বলো রাধিকা নাম মন বলে রাধে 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 রাধে
রাধে, রাধে রাধে, রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে। শ্রীধাম বৃন্দাবনে মা যশোদার আদরের নীলমণি, ভাই সখাদের জীবনের জীবনের কানাই,
জীবনে ভাই সখা দে জীবনের কানা,
গোঠ খেলা খেলতে খেলতে
খেলিতে খেলিতে
হঠাৎ গগন পানে লক্ষ্য করে দেখে, আর গগনে বেলা নাই বেলা নাই,
আর গগনে বেলা নাই বেলা নাই।
শ্রীরাম বলরামের কাছে গেলেন। এই যে বলরাম, শ্রীরাম শব্দের অর্থ হল শ্রী অর্থ সুন্দর, ধাম অর্থ বাসা। যার বাসাটা সুন্দর তিনি হলো জগতের শ্রীরাম। এবার বলরামের কাছে গেলেন, বলরামকে গিয়ে বললেন, দাদা বলরাম, তুমি যে বলেছ সকাল সকাল কানাইকে মায়ের কোলে ফিরিয়ে দিব, সে কথা কি ভুলে গেছ? ও দাদা। পদকার সেই ভাব দর্শন করে বললেন, দাদা গো, অবসান হলো বেলা,
অবসান হলো বেলা,
অবসান হলো বেলা,
ওরে অবসান হইল বেলা,
অবসান হইল বেলা,
অবসান হইল বেলা,
অবসান হইল বেলা।
এবারে সারিয়া
অবসান হইল বেলা, সারিয়া বিন খেলা।
শ্রীরাম লীলা রাম পাশে
ও কি আহা করি রে
শ্রীরাম
লীলা
রাম পাশে ও কি আহা বলি রে
রাম,
আহা বলি রে শ্রীরাম, আহা বলি রে শ্রীরাম, আহা বলি রে শ্রীরাম।
লীলা রাম পাশে।
শোনো দাদা হলো ধরো,
দাদা হলো ধরো,
শোনো দাদা হলো ধরো, মনে কিছু নাহি কতর।
শোনো দাদা হলো ধরো, মনে কিছু নাই তোর।
রানী কি বা মরিছে হুতাশে, ও কি আহা বলি রে রানী কি বা
মরেছে হুতাশে,
ও কি আহা বলি রে রানী কি বা, আহা বলি রে রানী কি বা
মরেছে হুতাশে, ও কি আহা বলি রে রানী কি বা মরেছে হুতাশে।
বিলম্ব হইল বনে হেন লয় মোর মনে,
বিলম্ব হইল বনে হেন লয় মোর মনে,
বিলম্ব হইল বনে হেন লয় মোর মনে,
বিলম্ব হইল বনে হেন লয় মোর মনে।
আসে কি না আসে তার প্রাণ,
আর আছে কি বা আছে তার প্রাণ,
বেঁচে নাই রে, বেঁচে নাই রে,
বেঁচে নাই রে,
বেঁচে নাই রে,
ভাইয়ে বুঝি বেঁচে নাই রে,
বুঝি বেঁচে নাই রে,
গোপাল বিনে প্রাণ তেজিছে ভাইয়ে বুঝি,
ওরে গোপাল বিনে প্রাণ করে,
ভাইয়ে বুঝি বেঁচে নাই রে,
গোপাল বিনে প্রাণ করে,
ভাইয়ে বুঝি বেঁচে নাই রে,
আছে নাকি আছে কারো
আছে নাকি আছে কারো প্রাণ।
শ্রীরাম এই গোষ্ঠের, আপনারা যখন গমন গোষ্ঠ শুনেছেন তখন বলরামের হাতে সমর্পণ করেছিলেন মা যশোদা। বলরাম যাসিয়া লবণী দিবি, নিকটে রাখবি, বেলি অবসান হবার আগেই মায়ের কোলে আমার গোপালকে ফিরিয়ে দিবি। কিন্তু সেই কথাটা কারোই লক্ষ্য নাই। শ্রীদাম লক্ষ্য করলেন। শ্রীদামের শুধু সময়ের দিকেই লক্ষ্য। সময় যার নেই তার কোনো ভজন। তাই বলছে, দাদা মাকে যে কথা দিয়েছ, সকাল সকাল ভাই কানাইকে নিয়ে ঘরে ফিরে যাবে। মায়েরা তো বুঝছো, আর বুঝবা কেমনে? হাত তোল, যে গুরু দোষ হয় হাত তুলবা। দাদা আপনাদের কৃপা ছিল বিধায় কীর্তন করতে পারছি, তবে আপনারা আশীর্বাদ করবেন, যে দান যে পুরস্কৃত করলেন ভগবান যেন জন্মে জন্মে যুগে যুগে এমনি করে আপনাদের পুরস্কৃত করতে পারে। হরি বল।
জয় জয় শ্রী শ্রী তাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
বলরাম বললেন, শ্রীদাম আর বিলম্ব নয়, গিয়ে দেখ কোথায় আছে ভাই কানাই। বেনরসে রবে হাঁকাবে সে বাল, আর বিলম্ব করিস না। এবার শুনিয়া শ্রীদাম ধাই চলে তেনা দিশা পাই, পাছে দায় সকল রাখাল। ভাই কানাইয়ের নিকটে গিয়ে যখন বলছে, দাদা ডাকছে তোকে, অমনি শ্রীরামকে দর্শন করে মায়ের কথা মনে পড়ে গেল। ওরে পালো জর
ওরে সাধু দাসী, ওরে সিঙ্গাই
ও পাল জড় সীতা, ও ভাই শনিদা ও সিঙ্গাই রে।
হরে পাল জড় হরে পাল সীতা মেরে সানুদা সিঙ্গাই রে।
সঘনে বিষম খাই খাই যেন নাম করে মা।
ও সগনে বি বিষম খায় ও নাম করে মা। ও সগনে
নাম করে মা।
আমার মায়ে বুঝি নাম করে ভাই,
আমার মায়ে বুঝি নাম করে ভাই।
ওরে গোপাল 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 বলে আমার মায়ে বুঝি নাম করে ভাই।
ওরে গোপাল গোপাল, ওরে গোপাল গোপাল বলে আমার মায়ে বুঝি ওরে নাম করে ভাই,
ওই না গোপাল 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 বলে
আমার মায়ে বসি নাম করে
গোপাল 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 বলে।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
এই যে আমাদের ভিডিও ম্যান দেখতেছেন, কীর্তন মিডিয়া 10 দিলেই আপনাদের মোবাইলে এসে পড়বো, আপনারা বুক করতে পারবেন। কোটি জন্মের সুকৃতির ফল না থাকলে এই কৃষ্ণ নামে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়া বড় কষ্ট। জয় রাধে, হরে কৃষ্ণ।
কীর্তন মিডিয়া 10 সকল সনাতন ধর্মে যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি,
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
গীতা পাঠ, ভাগবত পাঠ সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আমার ইউটিউব চ্যানেল কি?
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।